প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা 9.1-এর 7 নম্বর অঙ্ক থেকে শুরু করব সলভ করা। 7-এর ক নম্বর বলছে sine A by cosec A plus cos A by sec A সমান 1। তাহলে বাম পক্ষ আমাদের দেওয়া আছে sine A by cosec A plus cos A by sec A. তাহলে এখানে সাইন এ কোসেক এ সমান আমরা জানি 1 বাই সাইন এ, এপাশে আমাদের প্লাস কস এ, আর সেক এ সমান কি 1 বাই কস এ। এবার সরলীকরণ নিয়ম অনুসারে যদি উল্টে দিই আমরা, তাহলে সাইন এ গুণন সাইন এ, তার মানে sine square A plus cos A into cos A cos square A. তাহলে আমাদের দাঁড়ালো sine square A plus cos square A, আর আমরা জানি sine square A plus cos square A সমান 1। এবার সে খ নাম্বার বলছে sec A by cos A minus tan A by cot A সমান 1। তাহলে বাম পক্ষ আমাদের আছে sec A by cos A minus কি tan A by cot A. তাহলে sec A into 1 by cos A, tan A 1 by cot A. তাহলে sec A 1 by cos A সমান sec A, tan A 1 by cot A সমানও tan A. তাহলে sec A into sec A sec square A, tan A into tan A গুণ করলে ট্যান স্কোয়ার এ, অর্থাৎ sec square A minus tan square A সমান 1, এটাই প্রমাণিত। আসি আমরা গ নম্বরের সাথে 1 by 1 plus sine square plus 1 divided 1 plus cos square সমান 1। বামপক্ষ 1 divided 1 plus sine square A plus 1 divided 1 plus cos square A. তাহলে এখানে বাম পাশে আমাদের 1 divided 1 plus sine square A থাকলো, এখানে 1 আর 1, আর নিচে আমরা কোস স্কোয়ারের পরিবর্তে বসালাম 1 বাই সাইন স্কোয়ার এ। তাহলে আমরা যদি নিচে লসাগু করে দিই ডান পাশে, তাহলে সাইন স্কোয়ার এ প্লাস 1 নিচে সাইন স্কোয়ার এ। এবার এখানে আসি 1 divide 1 plus sine square A, এখানে যে সাইন স্কোয়ার এ সরলীকরণ নিয়ম অনুসারে যদি উল্টে দিই, তাহলে উপরে সাইন স্কোয়ার এ, নিচে কি 1 প্লাস সাইন স্কোয়ার এ। এবার লসাগু যদি করি তাহলে 1 প্লাস সাইন স্কোয়ার এ নিচে 1 প্লাস সাইন স্কোয়ার এ, তাহলে ভাগ করলে 1 plus sine square A divided 1 plus sine square A সমান 1। এবার আমরা আসি 8 নম্বর অঙ্ক। 8-এর ক নম্বর বলছে ট্যান এ নিচে 1 minus cot A plus cot A divided 1 minus tan A সমান কি sec A cosec A plus 1। তাহলে এখানে আমরা দেখি ট্যান এ নিচে 1 minus cot A plus cot A divided 1 minus tan A. আমরা জানি যে আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো আমরা যদি সবসময় সাইন এবং কসে আসি তাহলে অঙ্কটা সবচেয়ে সহজ হয়ে যায়। তো আমরা এই জন্য এখানে ট্যানের পরিবর্তে লিখলাম sine A by cos A, নিচে 1 মাইনাস কটের পরিবর্তে কজ এ বাই সাইন এ। এবার তাই কটের পরিবর্তে কজ এ বাই সাইন এ, নিচে 1, আর ট্যানের পরিবর্তে সাইন এ বাই কজ এ। তাহলে আমরা নিচে যদি লসাগু করি তাহলে সাইন এ লসাগু, তাহলে এখানে নিচে থাকলো আমার সাইন এ মাইনাস কজ এ। এ পাশে তাই যদি আমরা লসাগু করি তাহলে কজ এ, তাহলে আমার এখানে থাকলো কজ এ মাইনাস সাইন এ। এবার সরলীকরণ নিয়ম অনুসারে উল্টে দিলে sine A sine A sine square A, নিচে থাকলো আমার cos A sine A minus cos A, এ পাশে আমার থাকলো cos square A sine A cos A minus sine A. এবার আমরা আমাদের যে বাম পাশের অংশ এখানে আছে সাইন এ মাইনাস কজ এ, ডান পাশের অংশে আছে আমার কজ এ মাইনাস সাইন এ। তো আমি মাইনাসটা কমন নেই দুইটাকে একই রকম করার জন্য, তাহলে মাইনাস কমন নিলে এখানে মাইনাস আর প্লাসে মাইনাস, নিচে আমার রইল সাইন এ আর কি সাইন এ মাইনাস কজ এ। এবার যদি লসাগু করি তাহলে sine A cos A sine A minus cos A, তাহলে এ পাশে উপরে আমার sine cube A minus cos cube A.
এখানে আমার a cube minus b cube সূত্র a minus b into a square plus b square plus a b। তাহলে আমার sine A minus cos A উপরে নিচে কাটা গেল, আর sine square A plus cos স্কোয়ারের মান 1 plus sine A cos A নিচে সাইন এ কজ এ। এবার যদি আলাদা করে দিই তাহলে 1 divided sine A cos A plus sine A cos A নিচে কি সাইন এ কজ এ। আমার 1 divided sine A cos A, আমরা জানি 1 বাই সাইন এ সমান কোসেক এ আর 1 বাই কজ এ সমান সেক এ প্লাস 1। এটাই আমাদের প্রমাণ করতে বলছে। খ নম্বর বলছে 1 divided 1 plus tan square A plus 1 divided 1 plus cot square সমান 1। তাহলে এই পাশে আমার রইল 1 divided 1 plus tan square, আমরা জানি 1 প্লাস ট্যান স্কোয়ার সমান সেক স্কোয়ার এ। পরের অংশ 1 divided 1 plus cot square A, আমরা জানি 1 প্লাস কট স্কোয়ার এ সমান সেক স্কোয়ার এ। তাহলে 1 বাই সেক স্কোয়ার এ সমান cos square A, 1 by cos square A সমান সাইন স্কোয়ার এ। আর আমরা জানি কস স্কোয়ার এ প্লাস সাইন স্কোয়ারের মান 1। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্তই, ভালো থেকো।